সুন্দর ভুট্টা গাছ, কত ভুট্টা। এই এই যে এই যে এই ফলগুলি জানিস তো, এগুলি খায় জানিস ধলু, ফুটি টাইপের, এই যে কি যেন বলে, রাসবেরি বলে মনে হয়।
বা ফুটি ফুটি টাইপের।
এটা পাকলে খায়, ভেতরে অনেক বড় হয়। এইটাই তো নাকি সেটা? হ্যাঁ এগুলোই।
বাবা কি সুন্দর হয়েছে। কি গো
ফলটা কই? ফলটা বের করতে পারছি না, ছোট আছে একদম। এটাই বড় হবে, হ্যাঁ পাকবে তারপর।
কোথায় গো ফল? এটা
হ্যাঁ এইগুলি না, এইগুলি না, দাঁড়া,
কি গো?
অন্য গাছ। এটা তো আমরা পটকা খেলতাম না রে।
কোনদিন কোনদিন চটকা হয়ে যাবে।
ও ভগবান, ছি ছি, কি অবস্থা।
তোরাও কি চড়াই ঘুরতে?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে আশীর্বাদে ভালো আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজকে আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি, কিন্তু বাপের বাড়ির ব্লগটা আমি বানানো হয়নি। আর এখন এসেছি, এখন বিকেল পাঁচটার ওপর বেজে গেছে। আমরা এখন এসেছি হচ্ছে চড়ায় ঘুরতে। তো ভাবলাম এখানে এসেই একটা ব্লগ বানানো যাক, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে পারবো। তো বান্ধবীদের সাথে আমি ঘুরতে এসেছি। এই যে একটা আমার বান্ধবী, হাই বল, হ্যালো বল।
Hi, hello.
আর একজন ধরে রেখেছে ক্যামেরাটা, তো ওকেও আমি দেখাচ্ছি, দাঁড়াও। তুই ক্যামেরা অন করার আগেই হাই করে দিয়েছিস, তাড়াতাড়ি হাই কর আবার।
হ্যালো, হাই,
এইদিকে তাকিয়ে
আমিও রিপার ভলকে আজকে জয়েন করলাম। ভলকে আজকে জয়েন করলাম, ভলকে আজকে জয়েন করলাম। তোমরাও ভালো থেকো, তোমরাও ভালো থেকো, আমিও ভালো আছি।
হ্যাঁ বল, আশীর্বাদে বল, ভবিষ্যতে আমিও করতে পারি।
না, ভবিষ্যতে যদি আমারও কোনো সময় ন্যাক হয় তখন আমিও হয়তো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমরা চড়াতে এসেছি তোমার শাক তুলতে, কিন্তু শাক খুঁজে পাচ্ছি না যেই শাকটা আমরা তুলতে এসেছি। আর এই দেখো এখানে ভুট্টা গাছে প্রচুর, সব গাছে ভুট্টা হয়ে আছে। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো এখন জানি না শাকটা আসলেও খুঁজে পাবো কিনা, মানে শাক তুলে নিয়ে বাড়ি যেতে পারবো কিনা সেটা আমি জানি না। দেখি
এই
এইটা হচ্ছে, তো আমি তাই বলছি, আমরা ওই ঠনঠনে শাক তুলতে এসেছিলাম।
এটা
এ ধলু,
মাঠে গেলে পাওয়া যায়, ও লম্বা লম্বা পাতা আছে।
হ্যাঁ অনেক লম্বা লম্বা হয় ঠনঠনে শাকের পাতা।
কোনগুলো রে?
আরে পাট শাক ভাঙ না নানি।
এ পাট শাক কেন তুলিস? চুরি করছিস কেন? তোরা চুরি করছিস কেন?
মজা আছে অনেক।
ধরে বেঁধে রাখবে একদম।
আরে আমার ফোনে চার্জ নাই, দেখে তো মার ফোন নিয়ে আমি জানি তুমি ওই ফোনে না পেলে এই ফোনে ধরবা।
হচ্ছে না?
মাথায় ঢুকে যাবে।
এটা বাতাসি, এইটা মনে হয় ঠ্যান ঠ্যানের সাথে দেখ। এ বাতাসি দেখা যায়, এটা মনে হয়, এই দেখ টাকা, এটা
হুম, দাঁড়া নিয়ে আয় তো মনে হয় একটু। এই দেখো আমরা এসেছিলাম এই শাকটা তোলার জন্য। এই শাকটার নাম তো আমরা জানি না, আমরা মানে আমাদের এখানে আমরা ঠ্যানঠ্যানে শাক বলি, ঠনঠনে বলতে পারো, কিন্তু তোমরা চিনতে পারছো কিনা বলো, আর তোমরা কি শাক নামে জানো সেটাও জানিও। চল না দেখি ওইদিকে পাওয়া যায় কিনা।
তোরা তো রিলসেই ব্যস্ত,
সেটাই না মানে তোমরা শাক চুরি করবে আর তোমাদের কিছু বলবে না, এটা হয়? এটা কত ভেন্ডি হয়েছে,
কত যে চুরি করতাম
সেই দিন কোথায় গেছে বল।
সেই চুরি করে দৌড় দিতাম
এখানে ভুট্টা গাছ বেশি
তখন দেখ ধরা পড়ারও ভয় লাগতো না, তাই না?
না। তোরা পড়লেই কি আর না পড়লেই কি, না কোনো ভয় ডরি।
ভয় লাগতো না। যে দেখাচ্ছিলাম না ওটা ভুল ছিল। এই যে এই যে এইগুলো খায়, কিন্তু এটা পাকতে হবে, পাকতে
খায়।
পাট গাছ তো তুই এত এইগুলো নেয় কেন?
হবে, না পাকলে হবে
আমি পাট টাট কেউ খায় বাবা?
দেখি খাবো?
চলবে না। না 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 না, এটা পা না পাকলে খায় না, কিন্তু কাঁচা
কেন খায় না? হয়ে গেছে।
খাবো না, খাবো।
অবস্থায় বিষ।
চ চল বাড়ির দিকে গো, অনেক বেলা গেছে, চলে গো,
এই যে ভেতরের ভেতরের এটা পুরো পেকে হলুদ হবে।
চল চল বাড়ির দিকে চল।
তুই আর
হ্যাঁ তুই কর, দাঁড়া দাঁড়া।
শাক তো তুলতেই পারলাম না।
ওয়াও, এটা বহুত বড় হয়েছে,
আবার না এদিকে পেছনে
ওই যে ওই যে আস্তেই করে শাক চুরি করছে।
এটা পাকবে পুরো।
আবার মানিকে নিয়ে করেনি।
এটার ভেতর, এটার এটার ভেতরটা খায়, তারপরে এটা খায়।
দাঁড়া দাঁড়া, আমি করি না, আমি পেছনে দাঁড়াও, করতে লাগবে না,
এটা পুরো টমেটোর মতো। এই একটু দেখ চাপার ভেতর কি আছে, সেটাই তো আমি বললাম।
মানিকে নিয়ে
এ খেতে না বললাম না, ওটা বিষ শোনাই, ওটা পাকলে
আমি খাবো না, খাইনি। এসো একটা পাকা দাও না
পাকলে খায়, পাকা নেই তো।
বাবা। যে কোনো ও কি গা চুলকাবে তো, ও কি গা চুলকাবে তো, এই আবার কি কথা? আরে আগে তো আগে।
আরে এই আগে যাওয়া যাবে না, ফিরতে হবে তো আমাদেরকে। হ্যাঁ চলুন, আমাদের ভুল হয়েছে, আরো আগে আসা উচিত ছিল। এরপরে আসলে না সবাই তো একসাথে হই না।
তুই কর এটা, আমরা পেছনে দাঁড়াই শুধু, অন্যটা কর তো।
আমিও আমি আরো করবো।
I love you.
এ বাবা পড়ে গেলি, কাদা ভরলো।
আয়ো দা, ও করবে।
তোকে যদি আমি না ফেলেছি না, তাহলে কেমন করে ফেললে?
এই শোনাই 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 না, সরু না জায়গাটা।
আয় আয় আয়
এই আয়, এটা কর, আয় আয়, এটা এটা দুজনে মিলে কর এটা। এ বাতাসি, তোকে বাড়ি কি রোডের পাশে নাকি?
রোড না, তবে ক্ষেত খামার নেই ওদিকে।
আয়, বেশি তুইও কর।
সে তো জানি আমি, সোদপুরে আমার মামা শ্বশুরের বাড়ি না, আমার বর তো কত অত বছর তো সোদপুরে থেকেই তো কাজ করলো কলকাতায়।
না আমি
তাই হ্যাঁ বলছিলি, শুনেছিলাম।
না এবার হয়নি তো প্রথম থেকে দে।
চলো এ চল, পেলাম না তো ঠ্যান ঠেনে।
লাল লাল ভুট্টা তুলবো
নো এখন ওদিকে চলো, ওখান থেকে লুকিয়ে একটু।
বাবা রে,
এই শোন, ভেতরে যাস কেন? ভেতরে কি থাকে না থাকে তো।
গাছ তুলতে হবে তা ওরা কি করে যায় যারা চাষ করে, তাদের অভ্যাস আছে।
তা তো আমরা তো অনেক ঘুরে টুরে তারপর শাক তুললাম কিছু, কিন্তু ভালো মতো ঘুরতে পারলাম না, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সবাই আগে আগে যাচ্ছে, তাই আমি পেছন দিকে ক্যামেরা করছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। কি রে তোরা কি চলে যাবি রেখে আমাকে? তো বাই।
গঙ্গার পাড়ে
আজকে আর হবে না মা, আজকে রাত হয়ে গেছে, কয়দিন থাকতে পারলে তাও হতো, কিন্তু কি করে হয় বল, এই পড়ার জন্য চলে যেতে হয়।
ব্যাংক। কি বলছো?